শেষ দিন
কোন দিন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিহিল
শেষ। মানুষ আসুক আগে,
আমরা তো মানুষ
আমরা মানুষ হইল মানুষ পাইছি।
মুত্তাহারিন ওয়া মান ইত্তাবাআহুম আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সাইফে আসেন খালি একখানে একখানে বসেন না, এখন তো সাফ করে বসেন না।
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
হ্যাঁ হ্যাঁ,
وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে পবিত্র জুমার দিন বিভিন্ন কাজকর্ম ফেলে তার উপরে ভয় ও আশা রেখে তারই পবিত্র ঘরে আসার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের শানে আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
নবীর উপরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহ তাআলা বলতেছেন আমাদেরকে উদ্দেশ্য করে, যত বলা আল্লাহ তাআলার কথা যত বলা মানুষ এবং জিনদেরকে বলেন, কারণ যে আমি তাদেরকে একটা আকল দিয়েছি, জ্ঞান দিয়েছি, সেই জ্ঞানের দ্বারা আমার কথাগুলো তারা বুঝতে পারবে। অন্যান্য পশু পাখি যদিও তারা বোঝে, সেটা আমরা বুঝতে পারি না। আমরা মনে করি যে তারাও মন গড়াই চলে, না, তারাও আল্লাহর নির্দেশেই চলে, তারাও আল্লাহর জিকির করে।
তারাও আল্লাহ
লিল্লাহে ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে যা আছে আর জমিনে যা আছে সবাই আল্লাহ তাআলাকে সেজদা করে। কিন্তু সেজদার ধরনটা আমাদের মতো না কিবা আমরা জানি না, কিন্তু করাটা করে। আমরা জানি রাত পোয়ানের আগে আগেই খালি ক্যাশমেস ক্যাশমেস করে, সন্ধ্যার পরে পরে ফেসকা বা অন্য অন্য পশু পাখি জিন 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 শব্দ হয়।
হুম
আমরা জানি তাদের মতো এটাই এটাই তাদের আল্লাহ তাআলার জিকির, মানে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে, তসবিহ পাঠ করে, জিকির করে সকাল এবং সন্ধ্যায়, তারাও অনবরত আল্লাহকে স্মরণ করে। মানুষের স্মরণটা ভিন্ন, মানুষকে এক এক কিসিমের জিনিস আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, আর তার জন্য মানুষকে আল্লাহ বলছেন আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জীব। আচ্ছা, মানুষকে আল্লাহ তাআলা জানা দিয়েছেন যে যে ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা বুঝতে পারো।
হুম।
যেন আমরা বুঝি কি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায়। যেমন ধরেন একটা মানুষ, মানুষ এক জোড়া, এবং নারী পুরুষ তো এক জোড়া আছে আছে, তা মানুষের ভিতরেও এক জোড়া, কারণ একটা বাহ্যিক দেহ এটা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আগুন, মাটি, পানি, বাতাস, চারটা পদার্থ দ্বারা আল্লাহ তাআলা মানুষের এই দেহ কাঠামো যেটা, এর মধ্যে শরীর, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ভিতরে যেটা আল্লাহ তাআলা অভ্যন্তরীণ যেটা মানুষ আধ্যাত্মিক, সেটা হলো নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, রুহ, এই চারটা জিনিস। তাহলে এটাও চারটা, ওটাও চারটা, এটা জোড়া হয়ে গেল।
হুম।
তাছাড়াও এমনি জোড়া আছে, হাত এক জোড়া, পাও এক জোড়া, কান এক জোড়া, চোখ এক জোড়া, নাকের ফুসা এক জোড়া, হ্যাঁ, মৃত্যু এক জোড়া, জীবন এক জোড়া, সব জোড়া জোড়ায়।
না, যা করছে
আসমান, সাত আসমান সাত জমিন, এই জোড়া জোড়ায় সব আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা বুঝতে পারো।
সেটাই
আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন, জ্ঞানীরাই শুধু আমার সৃষ্টি নিয়ে ভাবে, জ্ঞানীরাই শুধু আমার সৃষ্টি নিয়ে ভাবে। কারণ খলাকা সামাওয়াতে বেগাইরে আমাদেন তারাও নাহা, তোমরা যেটা আসমান দেখছো সেটা কোনো খুঁটি নাই। তাহলে আমরা একটু ভাবি, কি ভাবমু যে প্রত্যেকটা জিনিস একে অপরের প্রতি নির্ভরশীল। আমরা এই যে এই গড্ডা মাটির উপরে আছে, আমিও চেয়ারের উপরে আছি বা মাটির উপরে আছি, যে কোনো একটা বস্তু রাখেন কারো উপরে নির্ভরশীল হয়ে থাকে।
হুম।
কোনো জিনিস পড়ে গেলে দেই পেলা, পেলার উপরে সে রইল।
হুম।
তাহলে আসমান আর জমিন কিসের উপরে রয়েছে? শূন্যের উপরে, একমাত্র আল্লাহ তাআলার নির্দেশে।
আল্লাহ।
আর এত গতিবেগ, এত স্পিড চলছে, ঘন্টায় বিয়াল্লিশ হাজার দুইশো কিলোমিটার স্পিড, আমরা তো বুঝি না। পাহাড়গুলো দেখেন পেরাক, কোরআনে বলছে যে পাহাড় যদি না থাকতো পৃথিবীটা হেলে পড়তো। পেরাক, পাহাড় আমার উপরে যতটুকু দেখি ওটা পেরাকের ছাদ, পেরাকের যখন ছাদ থাকে উপরে একটুকা, ব্যাখ্যান তো ভিতরেই থাকে। পাহাড়ও এদের ছাদ মনে করেন, ভিতরে তার কত বড় একদম পেরাক মেরে দিয়েছে আল্লাহ। আচ্ছা, তাহলে দেখেন বিশাল বিশাল সাগর, বিশাল আসমান। সাগরে গেলে মানুষ মনে করবো না যে মাটি আছে, মনে হয় যে পৃথিবীর খালি সাগরই, কো মাটি কো।
না।
কারণ আমরা জানি যে পৃথিবীর তিনের দুই অংশ হইল পানি, এক অংশ মাটি, তাই না? আমাদের কোনো মনে হবে না। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে সারা কোরআনের মধ্য হতে একটা শব্দ লাগাইছেন সামাদ। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ। সামাদ শব্দের অর্থ হইতেছে তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো ধার ধারেন না, তিনি যা করেন কারো কাছে কোনো কিছু পরামর্শ করেন না, একাই করেন। কোন ফায়া কোন হও হয়ে যায়, চাহে মানুক আর চাহে না মানুক। যে জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি এই দিনের পরিবর্তে, অর্থাৎ এই ইসলাম, ইসলামের পরিবর্তে অন্য কোনো জিনিস তালাশ করে নাকি তারা? ওয়ালাহু আসলামা মানফি সামাওয়াত ওয়াল আরদ, অথচ আসমানে যা আছে জমিনে যা আছে তাও ওয়া কারহান, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। যে জায়গাতে আগুন আত্মসমর্পণ করেছে, মাটি করেছে, চন্দ্র করেছে, সূর্য করেছে, তাহলে আমি করবো না মানে? যারা করেছে তাদের সাথে আমরা কিছুই না। আগুনে হাত দিলে হাত পুড়বো না, পানিতে ডুব দিয়ে কোন থাকবো এক দুই মিনিট, তারপরে মারা যাবো। আচ্ছা, আসমান যদি ভাঙ্গা পারে সব চাষ নেই। তা এগুলো সবাই যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তা আমি কেন করবো না? নাকি মানলেও মুখাপেক্ষী, না মানলেও মুখাপেক্ষী, সকল সৃষ্টি। কারণ কোনো মানুষকে বলতে পারবো যে আল্লাহর কাছে যাওয়া ছাড়া আমার অন্য কোনো একটা রাস্তা আছে? আছে কি?
কোনো রাস্তা নাই।
কোনো রাস্তা নাই। কারণ খুব খুব ধর্মতে বয়ান করা হয় যে প্রত্যেকটা যুগে যত অহংকারী বাদশাহ ছিল, প্রত্যেকটা বাদশাকেই আমি কি করেছি, মৃত্যুর দ্বারা তাদের ঘাড় ভেঙে দিছি। ফেরাউন কত বড় প্রভাবশালী নেতা হইলে সে নিজেকে খোদা দাবি বলে দাবি করতে পারে, কত বড় নেতা হলে নিজেকে খোদা বলে দাবি করতে পারে। এই আমসা সামসা না, সারা এলাকার সমষ্টি রাষ্ট্রর শিখি খোদা দাবি করছে, তার তলে সবাই সব কর্মচারী সব তার কথা মানে, আর তার সবাই বিশ্বাস করে ফেরাউনের কথাই মনে হয় বৃষ্টি নামে। ফেরাউন মুখে রাইতে বৃষ্টি চাইছে, বৃষ্টি ফেরাউন রাইতে বৃষ্টি নামাইছে। ফেরাউন কিন্তু জানে যে অ্যাকচুয়ালি জানে এটা যে মুসারও খোদ বলে খোদা আছে, সে খোদা তো আমি দেখি না, কিন্তু এই পৃথিবীর জমিনে ফেরাউনের আইন ছাড়া কোনো আইন চলবো না, এটা হলো শেষ কথা। ফেরাউন যা বলবো সবাইকে তাই করতে হবে। কারণ কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরার ভিতরে চুয়াত্তরটা সূরার মধ্যে ফেরাউনের কথা। কারণ যে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, এই ফেরাউনের যেটা জাতির যেটা নিদর্শন এই জাতির মধ্যে বেশি করে রাখছে। ওখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা আছে। কি শিক্ষা আছে? যে ফেরাউন যখন মারা যায়, সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করছে যে আমি একাই একশো। যখন সে মারা যায় তখন সে মনে ভাবতে লাগলো আমার আর কোনো উপায় নাই। সূরা ইউনূস আয়াত নম্বর নব্বইতে যান, সেখানে বলতেছেন যখন সে ডুবে ডুবে অবস্থা, ডুবছেই পড়ায় এরকম অবস্থা, তখন সে বলেছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাইল, আমি ঈমান আনলাম যে মুসার আল্লাহর প্রতি, বা মুসার সাথে যারা ঈমান আনছে আল্লাহর প্রতি, ওই আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, ওই সত্তা, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এখন সে এখন স্বীকার করতেছে কখন? মৃত্যু অবস্থাতে আজরাইল সে দেখছে। তখন আরো বলল যে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি আত্মসমর্পণ করলাম, আমি আল্লাহর কাছে সারেন্ডার করলাম। আল্লাহ কি বললেন? আল্লাহ আন, এখন ওয়াকাদ আসাইতা ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এই ইতিপূর্বেই তুমি নাফরমানি করছাও, মানুষকে কষ্ট দিছাও, ফাসাদ সৃষ্টি করছাও। এখন আমরা কথা কথা বলি না, কারো দেরি হইলি যে এখন আসে কি পাতা ফেলাইবে, মানে এখন কোনো নাই, কিছুই নেই।
হুম হুম হুম
গতিকে ফেরাউনকে আল্লাহ বলতেছেন এখন কোনো কাম নাই, কাম যা হওয়ার আগেই হয়েছিল, তখন আরো নাই। সূরা আনাম আয়াত নম্বর একশো আটান্নতে যান, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা, আল্লাহ বলতেছেন তবে কি তারা এই অপেক্ষা করছে যে তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হোক। আমরা জানি মৃত্যুর সময় ফেরেশতার দল আসে, আজরাইল এসে, আজরাইলের গ্রুপ আছে একটা, শয়তানেরও বংশধর আছে। কারণ আমার সাথে আপনার সাথে বিভিন্ন মানুষের সাথে শয়তান কি একা কাজ করে নাকি? শয়তানের দল আছে একটা।
হুম
আচ্ছা যাই হোক, এটা সূরা আরাফ আয়াত নম্বর সাতাশে ঘটনাটা আছে যে কি কথা বলছিলাম, ফেরাউন।
ট্রাম
ফেরাউনের এত আধিপত্য বিস্তার থাকা সত্ত্বেও সে নিজেকে সারেন্ডার করে হার আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। আল্লাহ বলল এখন আর হব না, এখন ইমান আনলে হব না।
হুম
কারণ তারা কি এই অপেক্ষা করছে যে যখন তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হবে, আও ইয়াতিয়া রব্বুকা, অথবা তোমার রব নাজিল হবে, অবতীর্ণ হবে। আমরা জানি যে কয়টা বস্তুর প্রতি ঈমান আনছি আমরা, ষাটটা, এই ষাটটার একটাও দেখা যায় না। যদি কেউ বলে যে আমি দেখছি, তাহলে ঈমান শেষ, তাহলে নিশ্চিত মনে করবেন তাহলে মৃত্যু। আল্লাহ তাআলার রবের নিদর্শন যেটা, নিদর্শন যেটা যদি কেউ দেখে কেউ যদি বলে আমি আল্লাহকে দেখেছি, হব না।
দেহার উপাধি নাই।
আমরা আল্লাহর প্রতি, আমরা আল্লাহকে দেখছি কি?
না,
আল্লাহর প্রতি ঈমান আনছি। ফেরেশতা দেখি নাই, ফেরেশতার প্রতি ঈমান আনছি। তকদির দেখা যায় না, মৃত্যুর পর অবস্থা কি হবে না হবে, কীরকম আযাব, খালি মুখে শুনি, কোরআনুল কারীমের ভিতরে শুনি, আমার কিন্তু দেখি নাই, ঈমান আনছি। তাই তো যদি কেউ বলে যে আমি অমুকটা দেখছি, এই ঈমানের সাতটা বিষয়ের মধ্যে যেটা, তাহলে সে ঈমান হব না, তাহলে তার ভাববেন যে তার মৃত্যু এসে গেছে গা।
দেহার উপাধি নাই।
আচ্ছা, তখন আল্লাহ বলতেছেন যে আও ইয়াতিয়া বাদু আয়াত রব্বিকা, অথবা তোমার রবের কিছু নিদর্শন, কিছু নিদর্শন। আচ্ছা, ইয়াউমা ইয়াতি বাদু আয়াত রব্বিকা, যেদিন তোমার রবের কিছু নিদর্শন প্রকাশ পেয়ে যাবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, কোনো মানুষের ঈমান আনা কবুল হবে না, কোনো মানুষের ঈমান আনা কবুল হবে না, যে যদিও সে পূর্বে ঈমান আনে নাই, অথবা যে ঈমান আনছিল সে ঈমানে কোনো কাজও নেই, কোনো কল্যাণকর কাজ সে করে নাই, এই ঈমান আনা কোনো কাজ হবে না। আল্লাহ সাফ না করে দিয়েছেন। আরো একটা কথা আছে, আমরা সবাই বলে থাকি, এত বাবারা অমুক হুজুরকে ডাক দে, তো মরবই এখন, তো ওটা পড়া দিলি তাহলে হ্যাঁ ডাকলো।
এই যে বাসের ভাড়া তোমাকে ডাকলো।
এখন তো আবার একটা স্তর আছে। আল্লাহ কিন্তু বলছেন যে ও আবুদু হাত্তা ও আবুদু রব্বাকা হাত্তা ইয়াতিয়ানাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসা পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত তুমি রবকে তুমি স্বীকার করো, এ কথা আল্লাহ বলছেন। তো এখন তওবার মানে কি? আস্তাগফিরুল্লাহ বললাম, আমি কিছু বুঝলাম না, না বুঝলে কিছু হইতেছে না।
পরে পেছাল।
তওবাটা হলো নিজের ভিতর থেকে অনুশোচনা করা, তওবা হলো নিজের ভিতর থেকে অনুশোচনা করা, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমি যা অপরাধ করছি এই অপরাধ আমি আর কোনদিন করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দিন।
নিজে নিজেতে বলা লাগবো।
হ্যাঁ।
আর অন্যজন বলে দিল, এখন সে তো কিছু বুঝলোই না, একটা শব্দ কইল আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ তো অনেকেই বলে, কিন্তু আসল কাজে থেকে ফিরে আসা, আসল অপরাধ থেকে ফিরে আসার নাম হলো আস্তাগফিরুল্লাহ। নাকি মুখে বললে তো হবে না, আসল যে কাজ সংগঠিত হয়েছে আমার আমার দ্বারা, ওই কাজে থেকে ফিরে আসা, প্রতিজ্ঞা করা, আমি কাজ করবো না, এটা তো বাবারা।
হুম।
তাহলে আস্তাগফিরুল্লাহ বললাম আর কাজ চলাই রইলাম, এরকম কোনদিন হবো না। যখন মালাকুল মউত এসে যাবে, আসার পরে তওবা কবুল হবো না। আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়া লাইসাতে তাওবাতা লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাহ, তওবা তাদের জন্য নয়, তওবা তাদের জন্য নয় যারা অপরাধমূলক কাজ করতেই থাকে করতেই থাকে করতেই থাকে। হাত্তা এজা হাজারা আহাদাহুমুল মাউত, অবশেষে যখন তাদের কাছে মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়, কালা, তখন সে লোকটা বলে, ইন্নি তুবতুল আন, হে আল্লাহ আমি এখন তওবা করলাম। আল্লাহ বলতেছেন ফাল্লা ইউকবালা মিনহু, তার থেকে এটা কবুল করা হবে না।
হুম।
মৃত্যুর পরেও আল্লাহ তাআলা বলবো, আল্লাহর কাছে বলবো যে আল্লাহ ফেরত পাঠান, আল্লাহ বলবেন আমি কি এতটুকু বয়স তোমাদেরকে দেই নাই নাকি?
হুম।
ষাট সত্তর আশি একশো দেড়শো দুইশো বয়স দিলাম, এর মধ্যে তোমার সময় পেলে না সংশোধন হওয়া, আর এখন তো যাওয়ার তো সুযোগই নেই।
হুম।
আমরা কোনো সময় দেখছি কোনো মানুষ ফিরে আইসে, এটা ফিরে আসার জন্য না, কিয়ামত পর্যন্ত মানুষ আইসেই থাকবো, যাইয়াই থাকবো। আকস্মিকভাবে যখন কিয়ামত এসে যাবে তখন হঠাৎ আল কারিয়াতু মাল কারিয়া, হঠাৎ কুঠারাঘাত, এমন একটা অসংখ্য একটা শব্দ আসবে, মানুষের অন্তর বিগলিত হয়ে যাবো গা, মানুষ নেশাগ্রস্তর মতো হয়ে যাবো গা।
হুম।
কিন্তু আসলে তো নেশা করে নাই, নেশাগ্রস্ত হয়ে যাবো গা।
হুম।
সন্তানের, তার মায়ের সন্তানকে দুধ খাওয়াবে না, সন্তানের তারা গর্ভপাত করে ফেলবে, এমন একটা ভয়ঙ্কর অবস্থা যখন শুরু শুরু হয়ে যাবো গা, তখন সবাই ইয়া নফসি ইয়া নফসি, কারো দিকে কেউ তাকাবে না, তাকানোর কোনো সুযোগ নাই, আমি বাঁচি কিনা, আমি বাঁচি কিনা। এবং প্রত্যেক নবীরাও বলবো ইয়া নফসি ইয়া নফসি, খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া
হুম।
প্রত্যেক নবীগণও বলবো ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মানে তাড়িয়া করে এক কথা বলেছিলেন, এক কথাটা ঠিকই। তার বাবা যখন বলল যে নুজে মূর্তি পূজা করা লাগবো, মূর্তি মানে টেনে নিয়ে যায় মূর্তির বাজারে মেলা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার জ্ঞান তো আল্লাহ তাআলা দিয়েছেন ছোট অবস্থার থেকে, তিনি একনিষ্ঠ মুসলমান ছিলেন, তৌহিদ প্রতিষ্ঠাতা এক নম্বর।
হুম।
কারণ আল্লাহ বলছেন ইব্রাহিমের আদর্শ, হে মুহাম্মদ, ইব্রাহিমের আদর্শ তোমার মধ্যে আমি রেখে গেলাম।
হুম।
কারণ কুরবানি করি তো ওইটাই, ইব্রাহিম সাল্লাম ইসমাইল কুরবানি দিল, হজ করি, যাকাত, সব কিছু ওখান থেকেই সব।
হুম। হুম। হুম।
ওই জন্য আল্লাহ বলছেন ইব্রাহিমের আদর্শ তোমার মধ্যে রেখে গেলাম আর কি। যখন সে যায় না তখন সে বলেছিল আমার আমি একটু অসুস্থ আছি। আচ্ছা, ওই মূর্তি পূজার বাজারে যাওয়া এটা তো খারাপ কাজই, সে যাবে না।
হুম।
তাহলে সে মনে কর ভাবছে যে আমি একটু অসুস্থ আছি, যাও যাব না আমি। তখন তারা যখন চলে গেল তখন সে নিল সুযোগ, মূর্তিগুলা সব প্রসাদ দিয়ে থুইছে, সাজা দিয়ে থুইছে। তখন মূর্তি মূর্তির সাথে সে কথা বলে, কথার উত্তর দেয় না।
হুম।
তখন কি করবো, কুড়াল ছিল না বড়টার গাড়ি, কুড়াল দিয়ে সব ভাঙ্গে চুরমার, হাঁটতে পারো না, কথা বলতে পারো না, খাইতে পারো না, তাই তোমার কি?
আচ্ছা। হুম।
তোমাদের কি কাজ? কুড়াল বড়টার গাড়ি বাজার থেকে এসে বলছে।
হ্যাঁ।
লোকজন সবাই এসে আসে বলতেছে এ কাজ করলো কেরা?
এখন আছে কুড়ালটা এখন আছে।
তখন লোকেরা বলা বলি শুরু করলো, মনে হয় একজন লোক আমাদের মূর্তি পূজার বিরোধিতা করে, তার নাম হচ্ছে ইব্রাহিম, এরই মুখে কাজ। তখন লোকজন টাকা পাঠাইলো, পাঠা দিয়ে পাঠালো যে তোমাকে ডাকছে, বললো। তখন সে বলল যে তাহলে বড়টাকে জিজ্ঞাসা করে দেখো, গাড়ে কুড়াল বাজাই না রয়েছে। তখন তারা বললো যে সে কি কথা বলতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালামের কথার সুযোগ আসলো। কথা যদি বলতে না পারে, খাইতে যদি না পারে, তাহলে তার ইবাদত তোমরা কেন করো?
হুম
এই সূরা শুআরা আমি বিস্তারিত বললাম না, আয়াতগুলো পড়লেই হয়তো বোঝা যেত, আমি আগেও একদিন বলা হয়েছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলল, তোমরা এমন কিছু ইবাদত করো যারা শুনতে পারে না, বলতে পারে না, হাঁটতে পারে না, হ্যাঁ, এগুলো থেকে আমি বিরত, সব এ আমার শত্রু, একমাত্র আমার রব ছাড়া, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে হেদায়েত দিয়েছেন, যার হাতে আমার মৃত্যু, আর যিনি আমাকে আবার পুনর্জীবিত করবেন, তাকে ছাড়া এগুলো আমার শত্রু। তখন সবাই তাকে দলবলে নিয়ে ওই চরক যেটা ঘটনা, চরকের আগুনের তারা সাজাইল।
হুম হুম
এমন একটা লোক, একনিষ্ঠ আল্লাহর বান্দা, কোনো কিছুর সাহায্য সে চায় নাই। জিবরাইল, আজরাইল যা কেউ আছে কারো সাহায্য তিনি চান নাই, একমাত্র সাহায্য কার চাইছে? আল্লাহ। তাহলে তখন থেকে কি ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি পেল। জ্বলন্ত আগুন, সারা বিশ্বের সব কোণা থেকে আগুন দেখা গেছে।
হুম
এই আগুনের উপর যে কোনো পাখি যদি চলে গেছে মারা গেছে। এত আগুনের উত্তপ্ত পরিস্থিতি, এই দেয় দেয় অবস্থা। তার বাবা তার পক্ষে না, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার পক্ষে না, তার বাবা হুদ্দা দিল আগুনে, কিন্তু সে আগুন কি করলো? কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কি বললো? হে আগুন, কুনি হয়ে যাও। আল্লাহ বলে কুলনা, আমি বললাম হে আগুন তুমি হয়ে যাও, বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থাৎ শান্তিদায়ক। যেভাবে শান্তি হয় সেভাবে। এখন যদি একবার যদি ঠান্ডার কথা কইতো, তাহলে ঠান্ডা কিন্তু জাহান্নাম আছে।
হুম
এমনও গরম আছে না, যদি ঠান্ডা বেশি হয় তারপর থাকা পারবো না, না ঠান্ডা না গরম, এয়ার কন্ডিশন, ফুলের বাগান।
হুম হ্যাঁ
চল্লিশ দিন সে আগুন থাকে আর সবাই হই হুল্লোড় করে ইব্রাহিম শেষ। ইব্রাহিম সাল্লাম আর জীবিত নাই। চল্লিশ দিন পরে সে হাসি মুখে উজ্জ্বল সে আগুন থেকে বেরিয়ে আসলো। আগুন তো নিভে গেল, বেরিয়ে আসলো।
হুম
সবাই আসরের তার নমরুদের তার মেয়ে বুঝি তার প্রতি ঈমান আনছিল, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান আনছিল। আর সবচাইতে বেশি কষ্টদায়ক ফেরাউনের ঘটনা,
হুম।
সব জাদুকররা যখন ফেল মারল, সবাই যখন একত্রিত মুসার প্রতি ঈমান আনলো, তখন ফেরাউন বলেছিল যে তোমরা আমার কাছে না হলেই তুমি মুসার কথা মতো ঈমান আনলা, আমি তোমাদের প্রত্যেকেরই পা থেকে মাথা পর্যন্ত চামড়া খসা খসা আমি তোমাদের হত্যা করবো। আর তাই করছিল। ইমান কোনে থাকে?
হুম।
ইমান তো হেনে। আমাদের সবার ইমান পরীক্ষার ইমান না। বুকে পিস্তল ধরলে ইমান গড়বড় হতে পারে।
হুম।
বুকে যদি পিস্তল ধরে না, কতজনের ইমান চলে যাবো কাকু যে এই দান্দা বাঁচাই, পরে ফেরা আনবো ইমান নাকি ফেরা ধরবো, ফেরা বাঁচার চেষ্টা করবো, কিন্তু আগের মতো কিন্তু তা নাই।
হুম। হুম। হুম।
ইমান চলে যায় যায়, আগুন জ্বলন্ত আগুন, তেল গরম হয়েছে, তেল ফুট ফুটে উঠছে পুরা, তার মধ্যে ছেড়ে দিছে, ইমান থেকে সরে যান নাই।
হুম। হুম।
তাহলে ইমান কি? আমাদের ইমান পরীক্ষার ইমান না।
হুম।
আমার মুখে ইমান আনছে, ভিতরে যায় যায় অবস্থা, থাকবো কি না একটা কষা নিয়ে দিলি, এটা কিন্তু আমি বলতে পারতেছি না।
নাই।
তাহলে ইমান কি? ইমান ফিলিস্তিন এবং ইসরায়েলের মাঝখানে ইমান আছে। হাজার হাজার মানুষকে ইসরায়েলরা জনসাধারণকে হত্যা করতেছে, ইমান এখানে আছে, তারা জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াইতেছে। গতিকেই আমরা সচেতন হই, ইমানটাকে বৃদ্ধি করি। শেষ জামানা ফেতনার জামানা, যে ফেতনা আসছে নামাজের সময়ও গান বাজে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
নামাজের সময়ও চারের মধ্যে গানের হই হুল্লোড় আওয়াজ আসতেছে, রাত্রে ঘুম হয় না, অসুস্থ মানুষ ঘুম হয় না গানের আওয়াজে। প্রত্যেকের হিসাব জানাবো। আর আমি একটা হাদিস বলি প্রত্যেক শুক্রবারে বলি, কুল্লুকুম রায়েন বা কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই অভিভাবক, তোমরা তলতিয়া মানুষের জন্য তোমরা জিম্মাদার। তুমি পড়লে মুরব্বী, তোমার নিচে যেটি আছে প্রত্যেকে জিম্মাদার। এই জিম্মাদারিত্ব সম্বন্ধে তোমাদের জিজ্ঞাসা করা হবে। কোথায় আমাদের ছেলে সন্তান, আমাদের ভাই ব্রাদার আমরা নিজেরা না করি, মানা করি, কারণ ইমান চলে যাবো গা, ইমান চলে যাবো, পরকালে আমরা হিসেবে দিতে পারবো না। কারণ যে সন্তানকে আপনি না নিষেধ না করবেন, এই সন্তান আপনার বিরুদ্ধে দাঁড় করাবে আল্লাহ দরবারে বিচার, আমাকে নাই করে নাই। ওই জন্যে হাদিস আছে, সাত বছর হইলেই তার নামাজের জন্য হুকুম দাও, দশ বছর হইলে নামাজের জন্য পেটো। কারণ এই লোকটাকে যখন এখন থেকে যদি সতর্ক করা না যায়, দশ পনেরো বিশ বছর হবো আর হবো না, তখন সে তার বাবাকে মারবো, শরীরে শক্তি আসবো, এই শক্তি তো ভবিষ্যতে থাকবো না, চলে যাবো গা। এরকম আয়াত আছে। আল্লাহ আমার বলছে প্রত্যেকটা মানুষকে আমি এমন একটা বস্তু থেকে সৃষ্টি করেছি, তারপর আমি শক্তিশালী করলাম, তারপর বার্ধক্যজনিত এনে দেবো আমি নিজে। যখন আমি এনে দেবো তখন সেও কেউ কিছু করতে পারবো না। এখন যে নেক আমল করতে পারবো পরবর্তী তারা হবো না। ওই জন্যে একটা সরা আছে যে আজ হতেই অন্যের কাঁধে লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগে আজ থেকেই নিজের পায়ে হেঁটে মসজিদ আসা শুরু করে দিন। অন্যের কাঁধে চড়ে লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগে আজ হতেই নিজের পায়ে হেঁটে মসজিদ আসা শুরু করে দিন। শুধু নিজেই না, শুধু নিজেই না, পরিয়ালবর্গকেও নামাজ জন্য হুকুম দেন। এটা কোরআনে আছে। ও আমর বে ও আমর বে আহলিকা সলাত ওয়াস্তাবির আলাইহা, তুমি তোমার পরিয়ালবর্গকে সলাতের জন্য হুকুম দাও, নিজেও তার উপরে যত্নবান থাকো সবসময়। তো যাই হোক, আমরা সচেতন হই। কথা বলার উদ্দেশ্য হলো, আমরা ইমাম রাখি বা না রাখি, ইমামের স্থলে ইমাম ইমাম কি শুধু নামাজের জন্য ইমাম না, সে তো পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়বে, নামাজ মানে কামলা পড়া দিলাম আমার কাজ হয়ে গেল গা। ইমামদের দায়িত্ব এটা না, দায়িত্ব হলো চব্বিশ ঘন্টায় তার থাকে, চব্বিশ ঘন্টায় সে দায়িত্বের মধ্যে থাকে। উপদেশ দেওয়া, সৎ উপদেশ দেওয়া, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা নাকি এই ইমামের দায়িত্ব। কিন্তু আমরা তো জানি, আমরা তো ইমাম তো দায়িত্ব নাই, কারণ ইমাম হয়ে গেছে চাকর, জনগণ যা বলবে সে তাই করবে। ইমাম হক কথা বললে হব না, কারণ ইমাম আমরা যেটা মনে করি ইমাম কেরা হয়, যে একটু জানে না, একবারে না জানা মানুষকে ইমাম রাখি কি, যে কেরাত জানে, মসলা মাসাইল জানে এবং কিছু কোরআনের অর্থ জানে, একই ইমাম রাখলাম। আপনারা কোনো সময় দেখছেন যে কোনো দুর্ঘটনা ঘটলে, কোনো বিচার আচার আসলে সেই মূল্যায় করে বিচার, এই বিচার করব অন্য মানুষে, তার কোরআন হাদিসে কোনো জ্ঞানই নেই, সেই করতেছে বিচার ফয়সালা। আল্লাহ কি বলছেন? সূরা মাইয়াদা চুয়াল্লিশ, পঁচল্লিশ, সাতচল্লিশ, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে না তারা কাফের, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে না তারা জালেম, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে তারা ফাসিক। আমরা অনেক সময় ফাসিক কাফের বলে থাকি না, কিন্তু কাফেরের সঙ্গে আল্লাহ এখানে দিয়েছেন। কারণ মসজিদ চলবে আল্লাহর হুকুমে, আর তোমার বাড়ি চলবে, অনুষ্ঠান চলবে শয়তানের হুকুমে। কিছু মানো কিছু মানো না। আমাদের সমাজে এই ঢোল বাজনা শুরু হয়ে গেছে গা, বিয়ে শাদীতে বোম বাজে, বোম ফোটে, ফোটে না, ড্যাক বাজে, ওটা শয়তানের আড্ডা। আর মসজিদে আল্লাহর জন্য দোয়া করে, ওখানে যা শয়তানের গুণগান করে। গতিকে আমরা সচেতন হই, প্রত্যেকটা অভিভাবকের সতর্ক হওয়া লাগবো, একা একা হলেও হবো না। কারণ আজকে আপনার সন্তানকে আমি শাসন করে যাবো, কালকে মারা দেবো কেস, না তাই হবো না। আপনার সন্তান আপনার ভাই ব্রাদার নিজে শাসন করেন, তাই মুশকিল। আর আমরা যাবো, কারণ বাপে বাপে মারে সন্তানে, বিচার করেন আপনারা, ডোরা মারেন একশোটা অন্য মানুষকে দিয়ে, কালকে হাতে রশি, ওই বাপে বলবো যে আমার বেটাকে মারছি, কেন মারলো, এরকম হবো। গতিকে আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝা, কোরআনের উপরে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাক।